এই সই খাটানো হচ্ছে।
কেন?
এই বৃষ্টির জন্যে।
আচ্ছা, মানে সবাই কি ছই দিতে পেরেছে?
না, সবাই দিতে পারিনি।
আচ্ছা, তাদের কি হবে?
বেশি বৃষ্টি হলে ক্ষতি,
বেশি বৃষ্টি হলে ক্ষতি হয়ে যাবে।
আর এইটা করতে তো অতিরিক্ত খরচা হলো।
খরচ হয়েছে
হ্যাঁ, খরচা হয়েছে।
এ বিঘে প্রতি কেমন খরচা হচ্ছে?
বিঘে প্রতি প্রায় কম বেশি এক বিঘা জমিতে তো করা হয়নি, 10 কাঠা জমিতে কম বেশি।
প্রায়
কত খরচ হবে?
ওই 18-20 হাজার।
মানে বিঘেতে নাকি?
বিঘেতে।
আচ্ছা, এটা কেন করতে হলো?
এই বৃষ্টির জন্যে।
আপনার নাম?
বিকাশ মাঝি।
এখানে আমাদের ছাউনি করা হচ্ছে এই যাতে বৃষ্টিটা না পড়ে, বৃষ্টিটার জন্য।
কেন? কি চাষ দিয়েছি?
এটা আমাদের পেঁয়াজের বীজ চালানো হয়েছে যাতে ক্ষতি যাতে না হয় আকাশে বৃষ্টিতে, তার জন্য আমরা তিরপল এই চাপা দেওয়া হয়েছে আমাদের, যাতে মানে বৃষ্টিটা না হয়, চারাটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা। এখানে মানে কতটা জায়গা আপনার এটা করেছে?
এখানে আছে ধরুন প্রায় কম বেশি আপনার 10 কাঠা।
আচ্ছা,
10 কাঠা মতো করা হয়েছে।
এই
এই কেজি 10 বীজ পড়েছে, 11 কাঠা মতোই ধরা হবে।
এই মানে বৃষ্টির জন্যই তো এটা করতে হলো নাকি?
হ্যাঁ, এটা বৃষ্টির জন্যই করা হয়েছে, না হলে এখন এইটা রোদের জন্য তো নয়।
হ্যাঁ
এটা আকাশ বৃষ্টি যেহেতু নিম্নচাপ একটা দেখিয়ে দিয়েছে, নিম্নচাপের জন্য এটা করা হলো।
হ্যাঁ।
যদি বেশি বাসা বৃষ্টি হলে ক্ষতি হয়ে যাবে চারার, সেই জন্যই এই তিরপল দিয়ে এটা করা হয়েছে চিন কাগজ দিয়ে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।